জীবন জীবন আসলে আমাদের হাতে আঁকা কোনো সরল রেখা না। এটা এক একটা মোড় নেয়, হঠাৎ অপ্রস্তুত করে, যেখানে দাঁড়িয়ে আমরা শুধু বলি, আমি বুঝতে পারছি না, কিন্তু সেখানেই তকদির কথা বলে। যেখানে আমার জানা থেমে যায়, সেখান থেকেই মহান রবের উত্তম পরিকল্পনা শুরু হয়। আমরা যেটাকে হার মনে করি, রব সেটাকেই হয়তো রক্ষা বানান। যেটাকে দেরি ভাবি, সেটাই হয়তো সময়ের সবচেয়ে নিরাপদ অপেক্ষা। জীবনের প্রতিটি মোড়েই আমি না জানলেও তিনি জানেন কেন থামালেন, কেন ঘোরালেন, কোনো কিছু নিয়ে নিলেন, আর কেন কিছু দিলেন না এখনই। তাই ক্লান্ত মনকে বলি, সব বোঝা আমার কাজ না, বিশ্বাস রেখে হাঁটলেই যথেষ্ট। কারণ জীবনের মোড় ঘোরে, মহান রবই সবচেয়ে ভালো জানেন। মনির সিরিজ, মনির ছোঁয়া, সৈয়দা মনি।